প্রথমটা কোনটা দ্বিতীয়টা কোনটা ঠিক না আমরা বলতে না আমরা সূত্র দিই ভাই জ্ঞান ইসলাম শিক্ষানী জ্ঞান ইসলাম দুঃখবাদী আমি তুমি বলানা বুঝেনা আমি একটা হচ্ছি আপনি বংশের যাবতীয় পালনার চিঠি দিতে আমি দিয়ে মানুষ যা হয়ে গেছে ওটা আমি নাও না আপনি ওনারnestjs আপন মানুন না এটা জানা না আপনি হাতে নামা হবে তাতে কেউ নেই রাত এসে বিজয় হবে আমি <laughs> বললাম <laughs>

কি

তো ফড়িয়াদও বললাম হয়েছে আর একদম ফড়িয়াদও আদল নাওড়া bitte বলবা কথা ফড়িয়াদও আদল তো এটা বলছি ভালো লাগছে না কি